ছেলেরা মেয়েদের কোথায় চুল পছন্দ করে না?
তুমি প্রশ্ন মানে কিছু খুঁজে পাও না। হ্যাঁ হ্যাঁ,
প্রদীপ, চেরাক চেরাক,
এছাড়া আর কি আছে? এছাড়া প্রশ্ন করছি না।
গাছের ডাল কোনটা? গাছের ডাল কোনটা দেখাও। ওরে বাবা।
এটা না, গাছে যে পেয়ারা হয় না, সেই পেয়ারার ধরো সামনে দেখবো একটা বোটা মতন থাকে।
হুম,
শোনো,
চলো বন্ধুরা, পায়েল হেঁটে হেঁটে আসছে, একটা প্রশ্ন হয়ে যাক আজকে দেখি। পায়েল, হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ তুমি?
কোথায় আর যাবো? এই মাঠ ছাড়া আমার যাওয়ার রাস্তা আছে বলো?
কেন মাঠ ছেড়ে তুমি চলে যাও ওই পুকুর পাড়ে?
আর কেন পুকুর পাড়ে যাবো কেন? তুমি থাকতে পুকুরে যাবো কেন?
পুকুর পাড়ে যাও, ভূতে ধরবে।
না, আমি ভয় পাই, আমি পুকুরে নামি না।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থামো। জানে সবাই ভয় পাও, কীরকম ভয় পাও, রাতের বেলা তুমি আগান বাগান দিয়ে ঘুরে বেড়াও।
এ বন্ধুরা তোমরা বলো তো, আমি আগান বাগান তো ঘুরে আমি মোটেও করি না আগান।
ঠিক আছে, প্রশ্নটা করলাম। প্রশ্নটা হচ্ছে, ছেলেরা মেয়েদের কোথায় চুল পছন্দ করে না?
তুমি প্রশ্ন মানে কিছু খুঁজে পাও না। হ্যাঁ হ্যাঁ,
এটা এত সুন্দর একটা প্রশ্ন করলাম,
এটা সুন্দর কোশ্চেন হলো।
এটা সুন্দরই তো। ছেলেরা মেয়েদের কোথায় চুল পছন্দ করে না, এটা কি বাজে? এটা কি বাজে কোশ্চেন? কোথায় চুল পছন্দ করে না? চুল চুল যদি সব জায়গায় হয়ে যায় তাহলে তো মানে খসখস করবে, সুরসুরি লাগবে।
এটা এটা তার জন্য তো মেশিন আছে, কাটার মেশিন আছে না, কেটে দেওয়া তো উচিত।
কাটার মেশিন থাকলে সব সময় কাটার মেশিন দিয়ে কাটা যায়,
তো কি দিয়ে কাটবে? ব্লেড দিয়ে নাকি এই দাঁড়িয়ে?
আর সব জায়গার চুল তো সবসময় কাটাও যায় না,
কেন কাটা যায় না কেন? সব জায়গায় চুল এখন কাটার ব্যবস্থা হয়ে গেছে, কাটা যায়।
তাই নাকি?
হ্যাঁ,
তো ঠিক আছে, তুমি তাহলে উত্তর দিয়ে দাও, কোন জায়গার চুল?
ছেলেরা পছন্দ করে না কি?
ছেলেরা মেয়েদের কোন জায়গায় চুল পছন্দ করে না?
এই তো হাত পায়ে কিস টিস করলো, যে চুলগুলো আছে।
ওটা তো কমন হবেই, ওটা না।
আর আছে পেয়ারা, নিশ্চয়ই চেনো। আমি বলছি আগে শোনো,
পেয়ারা তো গাছে হয়, সে পেয়ারা তো চিনি, কিন্তু কোন পেয়ারার কথা বলছো তুমি?
এখন যদি বলি আমার পেয়ারার কথা বলছি হবে বলো তো? একটু চুপচাপ থাকো, আমি যেটা বলছি শোনো। গাছে যে পেয়ারা হয় না, সেই পেয়ারার ধরো সামনে দেখবো একটা বোটা মতন থাকে।
হুম,
শোনো, বোটার ওখান থেকে কতগুলো চুল থাকে দেখেছো তো?
হ্যাঁ,
যখন যখন সবাই পেয়ারাটা খায় তখন ওই চুলটা কিন্তু খুব অসুবিধা করে, কিন্তু খাওয়া যায় না।
তাই নাকি? তাই নাকি?
আমি সেটাই বলছি,
ও বাবা, তোমার তো ব্রিলিয়ান্ট, তুমি তো ব্রিলিয়ান্ট, বিশাল বুদ্ধি তোমার।
আমি মোটা বিরিয়ানির জন্য না, আমি কিন্তু এমনি বললে মানে এইটাই এটাই ছাড়া এটাও তো হতে পারে বলো।
মানে না, এটা না, এটা হবে না। ওই পেয়ারার মাথায় বোটা থাকে কি না? হ্যাঁ, বোটা থাকে। হ্যাঁ হ্যাঁ, পেয়ারার পেয়ারার মুখে তো একটু মানে সুতো টাইপের চুল থাকে।
হ্যাঁ দেখেছো তো, তাহলে আমি ঠিক বলে।
ও বাবা, এবার বলো তাহলে তুমি, এই উত্তরটাও হবে না। এত নেগেটিভ ভেবো না, পজিটিভও ভাবো। সুন্দর করে একটা প্রশ্ন করলাম সিম্পল, যে ছেলেরা মেয়েদের কোথায় চুল পছন্দ করে না? অন্য জায়গায় তো চুল থাকে, তুমি একদম পেয়ারার বোটা তুমি নিয়ে আসলে এর ভিতরে, এইটা কোনো কথা?
এখন ওইখানেই তো বেশি পছন্দ করে না, না ওইখানেই তো আগে যায়, মানে এইটা ফেসটা তো আগে যায়।
ওইখানে চুল হইলেও কোনো ব্যাপার না, না হইলেও কোনো ব্যাপার না। তুমি এখন কও, মাইয়া গো কোথায় চুল বেডারা পছন্দ করে না?
কি হবে?
কইয়া হেলাও, তা জলদি কও।
ঠোঁটে কিস করার সময় যদি মানে এই যে মেয়ে মহিলাদের হয় না খুচু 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 দাড়ি গোঁফ
ও গোপ তো প্রায় সবারই থাকে, তোমারও আছে, তোমারও গোপ হালকা পাতলা আছে, কিন্তু তুমি বলো যে মেয়েদের কোথায় চুল ছেলেরা পছন্দ করে না, তোমাকে এটা বলতে হবে।
আছে?
এবার বলো
প্রদীপ
বলো বলো।
প্রদীপ প্রদীপ, হ্যাঁ
প্রদীপ, চেরাক, চেরাক,
একদম ঠিক বলেছ।
প্রদীপের প্রদীপ, প্রদীপ, চেরাক, এসব কোন জায়গায় তুমি পাচ্ছ?
ওইখানে চুলটা থাকলেই মানে ছেলেরা পছন্দ তো করবে না, আর তাদের অসুবিধা হয়, খুব খুব অসুবিধা হয়।
আর এটা কি তুমি ফাইনাল যেটাই হবে?
হ্যাঁ, এছাড়া তো আর খুঁজে পাচ্ছি না আমি আর কোথাও।
এত এত বাজে মাইন্ডে কেন তুমি? এত বাজে বাজে
আর আছে গাছের ডালের এই যে এই আছে, এছাড়া আর কি আছে এছাড়া খুঁজে পাচ্ছি না।
গাছের ডাল কোনটা, গাছের ডাল কোনটা দেখাও। ওরে বাবা, এসব তো ইউনিক ইউনিক প্রশ্ন তুমি কোন জায়গায় পেলে তুমি?
এটা হলো আমি আমার গাছের ডাল এই যে, বুঝতে পারছো তো?
এটাও হবে না। তুমি এখন বলো, ভালোভাবে বলো, ঠিকঠাক বলো। এত বাজে বাজে, এত বাজে মাইন্ড, এত বাজে মেয়ে ছিলে তুমি, আমি জীবনে জানতাম না।
তুমি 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 কোশ্চেনটা কে করেছো? আবার আমাকে বলছে বাজে। আর আমি যখন বাজে বাজে কিছু বলি আমার বন্ধুরা তো আমাকেই তো খারাপ মনে করে।
তুমি যদি না পারো তাহলে আমাকে বলো, আমি বলে দিচ্ছি।
আর খুঁজে পাচ্ছি না আর কিছু।
খুঁজে পাচ্ছ না তো? ফাইনাল?
না, এ হ্যাঁ, আমি যেটা বলেছি ওইটাই, অন্য কিছু দেখেছো?
আমারও ঠিক এই প্রশ্নের উত্তর না মনে নেই,
এই কি আমি কি দিয়ে মারবো বন্ধুরা তুমি বলো, এইটুকুনি লাঠিতে মারার জন্য তো শক্ত বলে তুলতে পারছি না, দেখেছো তো
এটা না আমারও মনে নেই। তো ঠিক আছে, আজকের মতো এখানেই ক্যান্সেল করলাম, পরে উত্তরটা আমি বলে দেবো, আর না হলে তুমি তোমার বন্ধুদের জিজ্ঞেস করো উত্তরটা।
বন্ধুরা? তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে এর উত্তরটা কি হবে, ঠিক আছে? আর আজকের ভিডিও পর্যন্ত, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক করে দেবে, আর কমেন্ট সাবস্ক্রাইব তো করেই দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকন কিন্তু অবশ্যই অবশ্যই করে অন করো, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছে যায়। আর আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই, ভালো থেকো তোমরা সবাই। আর হ্যাঁ, এই প্রশ্নের উত্তরটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে যে উত্তরটা কি হবে। আমি কিন্তু সেই অপেক্ষায় রয়েছি, তোমাদের অপেক্ষায়, এইটা তোমাদের উপর ছেড়ে দিলাম। ওকে বাই, টাটা, ভালো থেকো, লাভ you.